এত বড় একটা পরীক্ষার সম্মুখীন হব সেটা আমি জানতাম না, জানলে হয়তো আসতাম না। তা আমি বিজ্ঞান কল্পকাহিনী লিখি দীর্ঘদিন ধরে, এবং সেই সুবাদে আমার বিভিন্ন শখ আছে, কৌতূহল আছে তীব্র। তা আমার কৌতূহলের একটা বড় কৌতূহল হচ্ছে প্রাচীন মিশর নিয়ে, পিরামিড এবং এই যে লাক্সরে যে আপনার অবলেক্সগুলি আছে, সেগুলি আমাকে খুব টানে, এগুলি সম্পর্কে আমি অনেক জানতে চাই। তো কিছুদিন আগে আমার এক বন্ধু গেল কায়রো, তাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার অনুভূতি কি? তো সে বলল যে it's over rated. কেন? বললো যে এই যে এত বড় পিরামিড, এর উপরে এটা তো ফিনিশিংটা তো ভালো না, মানে পাথর দেখা যাচ্ছে। দ্বিতীয়টা বলল যে এই যে স্ফিংসের মূর্তি, এর থেকে গ্রিক যে মূর্তিগুলি ভাস্কর্য, এগুলির শৈল্পিক মানটা ভালো। তো তাকে আমি সঙ্গে সঙ্গে বুঝলাম কারণটা, তাকে বললাম যে এটা আজ থেকে 4600 বছর আগে এটা তৈরি হয়েছে এবং আলেকজান্ডারের থেকেও 2000 বছর পূর্বে পিরামিডগুলি তৈরি হয়েছে। সবচেয়ে যে বড় পিরামিডটা, খুফুর পিরামিড, সেটার উপরে ইয়া ছিল মার্বেল পাথর, শাইনি এবং স্মুথ মার্বেল পাথর ছিল, চূড়ায় ছিল সোনা দিয়ে মোড়ানো ছিল, সূর্যের আলো ঠিকরে পড়তো। তারপরে তাকে বললাম যে এটা যে বেস, এটা একটি স্কোয়ার, এই বেসটা হচ্ছে প্রত্যেকটা বাহু 750 ফিট নিখুঁতভাবে, 1 ইঞ্চি কম বেশি নয়। আর কার্ডিনালিটি যে দিক পূর্ব পশ্চিম করে পিরামিড বসানো আছে, সেটার যে ভুলের পরিমাণ সেটা 1 ডিগ্রির 15 ভাগের 1 ভাগেরও কম। তো এটা এত বিস্ময়কর যে কিছু মানুষ মনে করে যে এটা বোধহয় ভিন গ্রহ থেকে কেউ এসে বানিয়েছে। তো মানুষ যদি পার্সপেক্টিভটা না জানে, স্থান কাল এবং সে সময়কার যে জ্ঞানটা ছিল সেটা সম্পর্কে যদি ওখানে বসানো যদি না যায়, তাহলে যে কোনো একটা বড় সৃষ্টিকে মনে হতে পারে খেলো। তো সেখান থেকেই আমি আশরাফ আহমেদের এই বইটা, বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান লেখক বেগম রোকেয়া, এই বইটা আমি কিনেছি, যদি আমি পড়েছি তারপরেও কিনেছি, আপনাদের উদ্বুদ্ধ করার জন্য বললাম। তো এই বইটাতে যে কথাগুলি আগে আমাদের আলোচকটা বলে গেলেন যে বেগম রোকেয়াকে আমরা একভাবে চিনি, তো তিনি আশরাফ আহমেদ যেভাবে এটাকে দেখানোর চেষ্টা করেছেন এবং দেখিয়েছেন সফলভাবে, সেটা হচ্ছে যে প্রথম যেই অধ্যায়টা সেখানে তিনি বলছেন যে বেগম রোকেয়ার সুলতানার স্বপ্ন, এটা একটি বিজ্ঞান কল্পকাহিনী, এবং রেফারেন্স হিসেবে তিনি দিয়েছেন 58টি। প্রতিটি অধ্যায়ে এরকম শত শত বইয়ের এবং শত শত পত্রিকার এবং জ্ঞানীগুণী প্রবন্ধ থেকে তিনি দিয়েছেন।
খুব সুচারুরূপে বৈজ্ঞানিকভাবে তিনি স্টেপ বাই স্টেপ প্রথমে তিনি প্রমাণ করলেন যে এটা বৈজ্ঞানিক কল্পকাহিনী। এখন বেগম রোকেয়া সম্পর্কে আমরা সবাই জানি কম বেশি, আমারও ওই ধরনের একটু ভাসা ভাসা ধারণাই ছিল এতদিন। সুলতানার স্বপ্ন পড়েছি, সেখানে শুধু মনে আছে যে ছেলেদের ভিতরে, বাড়ির ভিতরে, আর নারীরা বাইরে থাকতো। কিন্তু এবারে পড়ে দেখলাম যে এখানে তো যেই অগ্রসর প্রাগ্রসর যে বিজ্ঞান, সোলার এনার্জি থেকে শুরু করে আপনার বাতাস থেকে এনার্জি, রিনিউয়েবল এনার্জি, সেটা তো পরিষ্কারভাবে আছে। যে হাইড্রোজেন বেলুনে করে উঠছে, সেখানে দুইটা প্রপেলার সুইচ আছে, এবং আশরাফ আহমেদ এই প্রতিটাকেই বিশ্লেষণ করেছেন। এবং উনি পার্সপেক্টিভটা কীভাবে দেখাচ্ছেন, যেমন মেঘ থেকে জল নেয়ার কথা আছে, জল সিঞ্চনের, তো আশরাফ আহমেদ এখানে দেখাচ্ছেন যে প্রথম কৃত্রিম যে বৃষ্টিপাত করা হয়েছে সেটা 1946 সালে বিমান থেকে আপনার সিলভার ক্লোরাইড লবণ ছিটিয়ে এইটা করা হয়েছে, কিন্তু এই বইটি লেখা হয়েছে 1905 সালে। এই যে ঐতিহাসিক পার্সপেক্টিভটা, তখন মানুষের জ্ঞান বিজ্ঞানের ধারণাটা কতটুকু ছিল, এবং সেখান থেকে পরিষ্কারভাবেই প্রতীয়মান হচ্ছে যে এটা অনেক প্রাগ্রসর বিজ্ঞান, কল্পকাহিনীতে যেটা থাকে, যেটা বর্তমান টেকনোলজি না, যেটা ফিউচারিস্টিক টেকনোলজি, এবং এর মাধ্যমে মানুষ এবং সমাজের যে কিছু পরিবর্তন, সেটা যদি হয়ে থাকে, মানুষের যে দুঃখ বেদনা আনন্দের সঙ্গে যদি এটাকে সম্পৃক্ত করা যায়, তাহলে সফল কল্পকাহিনী, এবং এটা নিশ্চিতভাবে একটি সফল কল্পকাহিনী হয়েছে। এটা যে প্রথম বাংলা কল্পকাহিনী সেটা বোঝানোর জন্য তিনি আরও অনেকগুলি অধ্যায় যোগ করেছেন। তারপরে বিশ্বে বিজ্ঞান কল্পকাহিনীর যে মধ্যে যে তার এই রচনাটার অবস্থান সেটা তিনি বলেছেন। আপনারা তো বইটা পড়বেন, কিন্তু একটা রেফারেন্স আমি জানতাম না, বেশিরভাগই আমি ওনার বই থেকেই জেনেছি, যে নিউ ইয়র্কের যে ভিন্টেজ বুকস পাবলিশিং, সেখান থেকে একটা 2016 সালে একটা বই বের হয়। এই বইটা হচ্ছে the big book of science fiction. এখানে 15টা দেশের এবং ভাষার 15 অথবা 25টা হবে, 105টা গল্প রয়েছে, এবং দ্বিতীয় স্থানে আছে এই বেগম রোকেয়ার সুলতানার স্বপ্নটা সায়েন্স ফিকশন হিসেবে। শুধু তাই নয়, এই মুখবন্দির মধ্যেও সম্পাদক দিয়েছেন এই বিশেষভাবে এই গল্পটা সম্পর্কে। তো নিঃসন্দেহভাবেই এটা শুধু যে বাংলাদেশে, এটা বিশ্ব পরিমণ্ডলেও স্বীকৃত যে এটা একটা বৈজ্ঞানিক কল্পকাহিনী।
এছাড়া উনি ওখানে জগদানন্দ রায়ের যে প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী যেটাকে বলা হয় শুক্র ভ্রমণ, এবং জগদীশচন্দ্র বসুর পলাতক তুফান, এই দুটি গল্প সংযোজন করে দিয়েছেন পরিশিষ্টে। তো পাঠকের কাছে আমার যেটা পরামর্শ থাকবে যে আপনারা যদি প্রথমে ওই গল্পগুলি পড়ে নেন, সুলতানার স্বপ্ন এবং অন্য দুটো পলাতক তুফান এবং শুক্র ভ্রমণ, তাহলে ওনারটা বুঝতে সুবিধা হয়। ওনার আলোচনাটা মানে পেছন থেকে, আমরা বই প্রথম থেকে পেছনে পড়ি, এখানে পরিশিষ্টের তিনটা পড়ে যদি এটা পড়া যায় তাহলে সেটা বুঝতে সুবিধা হবে, বোধগম্য হবে বেশি। তো এই আশরাফ আহমেদ সব বই ভালো, আমি অনেক বই তার প্রকাশিত প্রায় সব বই পড়েছি, কিন্তু এই বইটি একটি অনন্য বই, কারণ এটা মৌলিক, যে কথা আহমেদ মাজহার বললেন যে এর আগে এভাবে কেউ কিন্তু রোকেয়াকে আমাদের চোখের সামনে দেখে, রোকেয়ার একটি অন্য রূপ, বেগম রোকেয়ার একটি অন্য রূপ আমরা দেখতে পাচ্ছি। এবং বিজ্ঞান মনস্কতা তিনি বলেননি, বিজ্ঞান চেতনা, শুধু ইনফরমেশন জানলেই হয় না, বিজ্ঞান মনস্ক মানে হচ্ছে যে বিজ্ঞান দিয়ে যে মানুষের জীবন, সমাজ এবং মুক্তি আনা সম্ভব অথবা বিপর্যয় হতে পারে, সেইটিকে বোঝার ক্ষমতা। সেই 1905 সালে তিনি এটা প্রথম লিখেছেন, তারপরে অনুবাদ করেছেন 1920 সালে। এই তথ্যগুলি বাঙালি শুধু আমাদের সামনে না, বাঙালি সমাজের সামনে তুলে আনার জন্যে শতবর্ষ পরে হলেও আপনি যেভাবে পরিচয় করিয়ে দিয়েছেন, এই জন্যে আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন এবং আপনার বইয়ের সার্বিক সাফল্য কামনা করছি। ধন্যবাদ।